আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ে বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা সবাই এই নমুনা প্রশ্নপত্রটি সমাধান করে যাবে, কারণ দেখেছো তোমরা যে তোমাদের বিগত যে পরীক্ষাগুলো হয়েছিল সেগুলোতে অনেক কমন এসেছে, কোন কোন স্কুলে কিন্তু হুবহু কমন এসেছে। তো অবশ্যই তোমরা আমি যে নমুনা প্রশ্নপত্র ভিডিও দেই প্রতিটি বিষয় এগুলো ভালো করে তোমরা সমাধান করে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে লক্ষ্য করো তোমাদের গণিত বিষয়ের প্রথমে বর্ণবিচরণ প্রশ্ন এখানে তোমাদের দেওয়া হবে। তো এই যে 1 2 3 এখানে টোটাল 30টি বর্ণবিজ্ঞান প্রশ্ন দেওয়া আছে। তো তোমরা এই যে প্রশ্নপত্রগুলো এগুলো ভালো করে সমাধান করে যাবে এবং নমুনা প্রশ্নপত্র সকল ভিডিও তোমরা কোথায় পাবে সেটা কিন্তু আমি ভিডিওর শেষে ছোট্ট একটি ভিডিওতে দেখিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। তো এগুলো তোমরা সমাধান করবে। তারপরে এই যে এখানে তোমাদের সৃজনশীল অংশ এবং সংক্ষিপ্ত প্রশ্ন, তো এখানে তোমাদের 70 মার্ক। এই যে সৃজনশীল প্রশ্ন প্রথমে, তো তোমাদের চারটি বিভাগ থাকবে, চারটি বিভাগে ক বিভাগে হবে পাটিগণিত, তো 1 এবং 2 এটা হবে পাটিগণিত বিভাগ। তারপর হচ্ছে খ বিভাগ হচ্ছে বীজগণিত। তো বীজগণিত থেকে তোমাদের 3 এবং 4 অ্যান্সার করতে হবে। তো এখানে যে সেট থেকে এসেছে, তারপর হচ্ছে সমীকরণ যে অধ্যায়টি এই অধ্যায় থেকে এসেছে। তারপর হচ্ছে গ বিভাগ জ্যামিতি, তো জ্যামিতি হচ্ছে 5 এবং 6, তোমরা এগুলো ভালো করে পড়ে যাবে, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা কিন্তু এগুলো আসতে পারে। তারপর হচ্ছে 7 নাম্বার গ বিভাগ তথ্য উপাত্ত, তো এই যে 7 এবং 8 নাম্বার প্রশ্নটি তোমরা ভালো করে পড়ে যাবে। তারপর হচ্ছে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তোমাদের এখানে 20 মার্ক, তাহলে এখানে 15টি দেওয়া হবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তো সংক্ষিপ্ত প্রশ্ন, তো এগুলো থেকে তোমরা যে কোনো 10টি অ্যান্সার করবে। তো এই যে দেখে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের গণিত বিষয়ে বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র। এইভাবে প্রতিটি বিষয়ে নমুনা প্রশ্নপত্র পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো এখন তোমরা এই ভিডিওটি দেখে নাও। প্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজে আসবে। তারপর এখানে দেখতে পারবে একটি লেখা আছে, এই যে প্লেলিস্ট অপশন, এই প্লেলিস্ট অপশনে তোমরা এখানে ক্লিক করবে। তো আমি ক্লিক করে নিলাম। তারপর তোমরা একটু এই যে নিচে স্ক্রল করবে, নিচে স্ক্রল করলে এখানে এই যে তোমরা দেখতে পারবে সকল শ্রেণীর কিন্তু প্লেলিস্ট আমি সাজিয়ে রেখেছি। প্রথমে এই যে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025-এর এই প্লেলিস্টে যদি তোমরা ক্লিক করে, আমি তোমাদের দেখাই, এই যে ক্লিক করলাম আমি, ক্লিক করে কিন্তু এই যে নবম শ্রেণীর সকল বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এই যে আমি যদি দেখাই যে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, তো এই যে তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করলে এই যে নিচে কিন্তু সব অষ্টম শ্রেণীর নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এইভাবে এই যে ক্লাস 7-এর তোমরা যারা আছো সব বিষয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু এই প্লেলিস্টে সাজিয়ে রেখেছি। তারপর এই যে ষষ্ঠ শ্রেণীর যারা আছো তোমরাও এই যে এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে এই যে তোমাদেরও কিন্তু এখানে সব বিষয়ের সাজেশন দেওয়া আছে। তো এইভাবে কিন্তু তোমরা সকল বিষয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে।